আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে অন্য ধরনের একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। এর আগে আপনারা আমার ভিডিওতে দেখেছেন, আমি ড্রোনের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু আমি কিভাবে ড্রোন চালাই বা কিভাবে ড্রোন ফ্লাই করি সেটা কিন্তু আপনাদের কখনো দেখাইনি। আজকে খোলামেলা ফরওয়ার্ড জায়গায় চলে আসছি আপনাদেরকে সেটা দেখানোর জন্য, আমি কিভাবে ড্রোন চালাই। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা ড্রোন ক্যামেরাটা বের করে নিচ্ছি। এটাই হচ্ছে ড্রোন ক্যামেরা। এটা হচ্ছে ক্যামেরা, এখানে হচ্ছে ব্যাটারি রাখা আছে, আর এটা হচ্ছে রিমোট। প্রথমে আমরা রিমোটটা বের করি। রিমোটটা বের করে আমরা এখানে জয়স্টিক আছে, জয়স্টিকগুলো লাগিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ডিজেআই কোম্পানির একটা ড্রোন, অল্প বাজেটের ড্রোন, ডিজেআই ম্যাভিক মিনি। বর্তমানে কিন্তু ডিজেআই ম্যাভিক মিনি কিন্তু পাওয়া যায় না, কারণ আপডেট ভার্সন চলে আসছে, ডিজেআই অনেকগুলা ভার্সন চলে আসছে। আমি এটা নিয়েছিলাম আজ থেকে দেড় বছর আগে, এটার প্রাইস নিয়েছিল প্রায় পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা। তো মোটামুটি আমি যত দূর মানে এটা ইউজ করতেছি, তো এটার কিন্তু ভালোই আমার কাছে মনে হয়, কারণ আমাদের অল্প বাজেটের মধ্যে যারা ড্রোন কিনে আমার মনে হয় যে ভালোই। এখন কিন্তু এগুলা পাওয়া যাচ্ছে না, আপনারা এগুলা এখন নেবেন না, কারণ এগুলা অনেকটা এখন আর চলে না আর কি। আমি ড্রোনটা পাখাগুলা খুলে নিচ্ছি, এখনকার ব্যাটারি ভরবো। এখানে হচ্ছে ব্যাটারি দিতে হয়, ব্যাটারি, আর এখানে দিতে হয় একটা মেমোরি ইউজ করতে হয়। মেমোরিটা আমি দিয়ে নিলাম, এখানে লাগিয়ে দিলাম। তবে এটা আমি খুলে নিলাম। এখন কিন্তু এখানে কোনো কাজ নেই, তো আমি এটা রেখে দিলাম। এখন ড্রোনটা আমি এখানে রেখে দিলাম। তো আমাদের পরবর্তী কাজ হচ্ছে রিমোট কন্ট্রোলের মধ্যে এখানে একটা কেবল আছে, কেবলটা আমি রিমোটের মধ্যে লাগিয়ে নিলাম। তারপরে হচ্ছে এখানে আমাকে ফোন লাগাতে হবে। এখানে ফোনটা আমি এখানে লাগিয়ে নিচ্ছি। ফোনের মধ্যে কিন্তু অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে। আমরা যারা ড্রোন উড়াই, ইন্টারনেট কানেকশন না থাকলে কিন্তু জিপিএস কাজ করবে না, আপনার ড্রোন কোথায় চলে যাচ্ছে এগুলা কিন্তু দেখবেন না।
তো যাই হোক, আমি এখন ড্রোনটা ওপেন করব। এখানে আমি রিমোটের সুইচটা অন করে দিচ্ছি। এখানে দুইটা চাপ দিতে হয়, প্রথম চাপ তারপর দ্বিতীয় চাপ দিলেই ওপেন হয়ে যায়। এখন আমি ডিজেআই যে অফিসিয়াল অ্যাপসটা আছে সেখানে আমি ঢুকবো, দেখি এখানে কি দেখাচ্ছে। আমরা কিন্তু এই ড্রোনটা কিন্তু মোটামুটি ভালো সার্ভিস পাচ্ছি। আমি অনেক দিন ধরেই এটা ইউজ করি, বিভিন্ন জায়গায় কিন্তু আমি এটা নিয়ে যাই। কানেক্ট টু এয়ারক্রাফট, মানে এয়ারক্রাফট আমাকে এয়ারক্রাফটের সাথে কানেক্ট নাই, এয়ারক্রাফট ওপেন করতে হবে। এই যে প্রথমে চাপ দিলাম, তারপরে দ্বিতীয় চাপ দিলে কিন্তু এটা ওপেন হবে। মানে প্রথমে একটা চাপ দিতে হবে, তারপরে সাথে সাথে আরেকটা চাপ দিলে কিন্তু এটা মানে ওপেন হবে। আবার যদি সেম আমি এরকমভাবে দিই তাহলে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। এই যেমন আমার এটা কিন্তু ওপেন হয়ে গেছে অলরেডি। আপনি চাইলে কিন্তু এটা কিন্তু মাটিতে রেখে উড়াতে পারবেন বা হাতে রেখেও কিন্তু এটা উড়াতে পারবেন। আমি আমরা এখন ড্রোনটা ফ্লাই করে দেব। এটা ক্যালিব্রেশন করা শেষ, আমরা দেখি সব কিছু ওকে আছে কিনা। অটো আর টি এইচ, এটা ড্রোন কতটা উচ্চতায় ফিরে আসবে সেটা। তারপরে হচ্ছে তিনশো আশি মিটার উপরে উঠবে এবং এক হাজার দশ মিটার দূরে যাবে। আমরা এটা বেশি দেই না, কারণ হচ্ছে গ্রাম অঞ্চল, অনেক পাখি থাকে এখানে। এটা কিন্তু আরেকটা বিষয় হচ্ছে যে চিল, তারপর বড় পাখিরা কিন্তু এই ড্রোন নিয়ে যায়, যার কারণে আমরা আমাদের চোখ যে পর্যন্ত যায় সে পর্যন্তই কিন্তু আমরা এই ড্রোনটা পাঠাবো। ড্রোনটা কিন্তু এখানে কিন্তু জয়স্টিক দুইটা এভাবে চাপ দিলে কিন্তু উঠতে পারবেন। আবার এখানে এই যে একটা চিহ্ন আছে, এখানে যদি আমি টেক অফ করি তাহলে কিন্তু উড়াতে পারবো। আমি টেক অফ করলাম, হ্যাঁ ড্রোনটা উঠতেছে।
Home point updated.
আমাদের ড্রোন কিন্তু উড়ে যাচ্ছে। আমরা সামনের দিকে নিয়ে যাই, দেখি সামনের দিকে কিন্তু ড্রোনটা এগিয়ে যাচ্ছে। সামনে যে দৃশ্যগুলো আছে অসাধারণ, কিন্তু একটু উপরের দিকে উঠাই। গ্রামে যে দৃশ্যগুলো সেই দৃশ্যগুলো কিন্তু অসাধারণ, অসাধারণ দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। চারিদিকের দৃশ্যগুলো কিন্তু অসাধারণ।
আমরা কিছু ছবি নিলাম। তবে এখন বিকেলবেলা, বিকেলবেলা দৃশ্যটা কিন্তু সেরকম ক্লিয়ার হয় না। আমরা সবাই প্রকৃতি প্রেমী, প্রকৃতির মাঝে সবাই হারিয়ে যেতে চাই। সময়ের অভাবে এরকম প্রকৃতির মাঝে আমরা সময় দিতে পারি না। গ্রামীণ পরিবেশ, গ্রামীণ দৃশ্য ভালো লাগে না এরকম মানুষ খুঁজে পাওয়া কিন্তু অনেকটা কঠিন। কম বেশি আমাদের গ্রামীণ দৃশ্য সবারই কিন্তু ভালো লাগে।
জুম করো।
প্রিয় বন্ধুরা, অনেক তো ড্রোন উড়াইলাম, এখন আর না, সময় একদম হাতে নেই। আমরা এখন ড্রোনটা নামিয়ে ফেলবো। ড্রোন কিন্তু চলে আসছে আমাদের কাছেই। এখন আমরা ড্রোনটা হাতের কাছে নেব। এখন আমরা ড্রোনটা নামিয়ে ফেলবো।
Landing.
নিচে একটু ময়লা আছে, যার কারণে ড্রোনটা হাতের মধ্যেই নামিয়ে ফেললাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।